আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আমি মির্জা তারিকুল ইসলাম আছি আপনাদের সাথে এই মুহূর্তে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, সামনে যেহেতু নির্বাচন আসছে, ইউনিয়ন পরিষদ সহ জাতীয় নির্বাচন ও অন্যান্য নির্বাচন, এই নির্বাচনে ভোটার হালনাগাদ শুরু করেছে সরকার। জানুয়ারি থেকেই এই হালনাগাদকরণের জন্য কর্মকর্তা কর্মচারীরা বা যারা জরিপ কার্যক্রম পরিচালনা করবেন তারা মাঠে এসে যাবেন। এবং এই নির্বাচন সংক্রান্ত নিউজগুলো আমাদের এই চ্যানেলে পেতে আপনারা সবসময় আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমি অনুরোধ করব নিউজটিতে যাওয়ার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, বেল বাটনটি অন করে দেবেন মনে করে, কারণ যাতে আপনি সঠিকভাবে প্রত্যেকটা নিউজের নোটিফিকেশানটা যাতে পান। ভিউয়ার্স, চলুন এই নিউজটিতে কী লিখেছে আমরা সেটা দেখি আগে। ভিউয়ার্স, ভোটার হতে যেসব তথ্য লাগবে আপনার, বিশেষ করে নতুন ভোটার হতে গেলে, সেই বিষয়টা প্রকাশ করেছে একটি দৈনিক। আমরা চলুন এর ভেতরে কি লিখেছে আমরা দেখি যে কি কি বিষয় একজন নতুন ভোটারকে ভোটার হতে গেলে লাগবে। নতুন ভোটার হতে গেলে কি কি তথ্য লাগবে সে বিষয়ে দিক নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। মঙ্গলবার 17 ডিসেম্বর ইসির জনসংযোগ শাখা থেকে এ তথ্য জানানো হয়। ইসি জানায়, সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলছে, অলরেডি শুরু হয়ে গেছে। যাদের জন্ম 1 জানুয়ারি 2007 বা তার পূর্বে এবং বিগত হালনাগাদে যারা বাদ পড়েছেন বা অন্য যে কোনো কারণে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারেননি, তারা আগামী মঙ্গলবার 31শে ডিসেম্বর এর মধ্যে সংশ্লিষ্ট উপজেলা অবলিক থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হতে পারেন। ইসি আরও জানায়, একাধিকবার ভোটার হওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিকবার ভোটার হলে আঙুলের ছাপ পরীক্ষার মাধ্যমে তা সহজেই শনাক্ত করা যায়। ভোটার হতে যেসব তথ্য প্রয়োজন হবে, আবার বলছি, ভোটার হতে যেসব তথ্য প্রয়োজন হবে সেগুলো হলো: ১. 17 ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি। ২. জাতীয়তা অবলিক নাগরিক সনদের কপি। ৩. নিকটাত্মীয়ের বা পিতা বা মাতা ভাই বোনের প্রভৃতি এনআইডি কার্ডের ফটোকপি।
4, এসএসসি অথবা দাখিল অথবা সমমানের অষ্টম অথবা অষ্টম শ্রেণী পাশের সনদের কপি প্রযোজ্য ক্ষেত্রে। ইউটিলিটি বিলের কপি অর্থাৎ বিদ্যুৎ, গ্যাস বা পানি, চৌকিদারের ট্যাক্স রসিদের ফটোকপি। এই বিষয়গুলো সাথে লাগবে। ভিউয়ার্স, এ পর্যন্ত এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে কালবেলা। কালবেলার থেকে তথ্য নিয়ে আমরা আপনাদের সামনে এই নিউজটি তুলে আনছি। ভিউয়ার্স, নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো যেহেতু আমরা প্রচার করি বা এই নিউজের ভিডিওগুলো আপনারা মানুষকে জানার জন্য ছড়িয়ে দেবেন শেয়ার করে, তাহলে সারা দেশের মানুষ জানতে পারবে, ভুল ত্রুটিগুলো কম হবে। আমরা সেই কারণেই আপনাদের কাছে বারবারই অনুরোধ করি ভিউয়ার্স, দেশে অথবা দেশের বাইরে যেখানেই আপনি থাকেন না কেন এই নিউজগুলো অতি জরুরি বিধায় আপনার এটাকে শেয়ার করে দেবেন। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আমি মির্জা তারিকুল ইসলাম থাকবো আপনাদের সাথে সব সময়। ভালো থাকার প্রত্যাশায় আমি থাকলাম। আপনারা ভালো থাকবেন যে যেখানে থাকবেন, দেশে অথবা দেশের বাইরে।